ডিএমএফরা আমাদের বাংলাদেশের স্বাস্থ্যসেবায় কীভাবে হুমকি হয়ে উঠেছে বা ক্রমাগত হুমকি হয়ে উঠছে সেটা নিয়ে আমি একটা ভিডিও দিলাম। এই ভিডিও দেওয়ার পর কী হলো যে তারা তর্কে, যুক্তিতে বা যোগ্যতায় না পেরে তাদের যে শেষ অস্ত্র, মানে পরাজয়ের শেষ অস্ত্র হচ্ছে কারো দিকে গালি নিক্ষেপ করা, তারা এখন তাদের শেষ অস্ত্র হিসেবে আমার পোস্টে গালি নিক্ষেপ করছে। কারণ তাদের তো হচ্ছে যে আর কোনো ওয়ে নেই, না আছে যোগ্যতা, না আছে ক্যাপাবিলিটি, হ্যাঁ, না আছে তাদের কোনো ফিউচার। তো যোগ্যতা তো পারতে হবে কারোর সাথে তর্ক করতে গেলে। আমি তাদের অনেককে বললাম আমার সাথে লাইভে আসেন, কিছু কথা বলি, আর আপনার কি জানতে চান আর কি পরীক্ষা করতে চান, দেখি কার দম কতটুকু। তারা প্রত্যেকে কী করলো, টপিক পরিবর্তন করে ফেললো। তারা কেউ আমার সাথে পডকাস্ট করতে রাজি নয়। তখন তারা আবার কী করলো যে আমি যখন তাদেরকে বললাম একটা পডকাস্ট করেন আমার সাথে, আমি আয়োজন করি, আসেন, তখন তারা কী করলো, ওই যুক্তিতে নাকি তারা গালাগালি শুরু করলো। তো যাদের মাথায় কিছু নেই, তো তাদের মাথায় কী থাকে? আবর্জনা। তো তাদের সেই আবর্জনা হচ্ছে তাদের গালি, আর সেই আবর্জনাগুলাই এখন কমেন্টে প্রসব করতেছে। তো আপনারা যারা সাধারণ মানুষ রয়েছেন তারা যদি একটু চেক করেন তাহলে তাদের চিন্তা চেতনা, তাদের মন মানসিকতা এগুলো আপনারা ধরতে পারবেন। তো যাদের মাথায় গালি ভর্তি, তাদের মাথায় চিকিৎসা বিষয়ক জ্ঞান কীভাবে থাকবে সেটা সহজেই অনুমেয়। আর এরাই দেশের স্বাস্থ্যসেবার হাল ধরতে চায়, উচ্চশিক্ষা চায়, অথচ তারা উচ্চশিক্ষার সুযোগ পেয়েও এসএসসির পর বিজ্ঞান বিভাগে সায়েন্সে, মানে বিজ্ঞান বিভাগে না গিয়ে তারা কী করলো, সহজ পথ অবলম্বন করলো mats. কারণ ওইখানে গেলে কী হবে যে সহজে তারা হচ্ছে যে ওই চিকিৎসা সেবা নিয়োজিত হতে পারবে, বিজ্ঞান বিভাগে সায়েন্সে পড়তে হবে না, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো পড়তে হবে না, ঠিক আছে, ভর্তি পরীক্ষা দিতে হবে না, এমবিবিএস পড়তে হবে না, ঠিক আছে। আর তাদের যে কারিকুলাম এটা এমবিবিএস এর 20 ভাগের 1 ভাগও হবে না, ঠিক আছে। মানে একজন এমবিবিএস শিক্ষার্থী একদিনে যে পরিমাণ পড়াশোনা করে, যে পরিমাণ সিলেবাস পড়াশোনা করে, তো তাদের 4 বছরের এতটুকু আসলে পড়ানো হয় না। এখানে যেভাবে প্রত্যেকটা রোগের আপনার প্যাথোফিজিওলজি পড়ানো হয়, তারপর হচ্ছে যে প্যাথোলজি পড়ানো হয়, ফিজিওলজি পড়ানো হয়, তারপর আপনার বায়োকেমিস্ট্রি পড়ানো হয়, অ্যানাটমি পড়ানো হয়, ঠিক আছে। তারপর হচ্ছে যে পুঙ্খানুপুঙ্খানুভাবে মেডিসিন সার্জারিগুলো যেভাবে পড়ানো হয়, এগুলো কিন্তু আসলে তাদেরকে ওইভাবে পড়ানো হয় না বা সে সুযোগও নেই। আর এই ভার তারা নিতে পারবে না, এই ভার তারা নিতে পারবে না বলেই তারা কিন্তু সহজ পথ mats গেছে। আর যদি তাদের সেই ক্যাপাবিলিটি থাকতো এমবিবিএস পড়ার মতো, তাহলে কিন্তু তারা বিজ্ঞান বিভাগে সায়েন্সে পড়তো, ভর্তি পরীক্ষাতে এমবিবিএসে যেত। তো তারা কিন্তু সেটা যায় নাই, কারণ তারা জানে তাদের সেই ক্যাপাবিলিটি নেই। তো তাদের ক্যাপাবিলিটি অনুযায়ী কিন্তু তারা mats গেছে। তো এখন যদি তারা উচ্চশিক্ষার দাবি করে সেটা কি হবে? সেটা তো হবে না, সেটা অবাস্তব। বাস্তব চিন্তা করেন। আর ম্যাটসরা আমাদের এমবিবিএস এর শত্রু নয়, তারাও স্বাস্থ্যসেবার একটা অংশ, কিন্তু তাদের একটা লিমিটেশন রয়েছে, একটা বাউন্ডারি রয়েছে যে তাদের একটা সীমা রেখা দিয়ে দেওয়া হয়েছে, তারা কী কী চিকিৎসা করতে পারবে, কী কী চিকিৎসা করতে পারবে না, ঠিক আছে, কী কী ওষুধ লিখতে পারবে। কিন্তু বেশিরভাগ ধরেন আপনার 99% ডিএমএফ এই রুলস কিন্তু ওরা ফলো করে না। তারপর হাইকোর্ট থেকে তাদের নামের পাশে ডাক্তার পদবি লেখার নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু তারা কী করে গ্রামে গঞ্জে নামে পাশে ডাক্তার বসিয়ে চিকিৎসা সেবা দেয়। রোগীরা তো ডাক্তার মনে করে তাদের কাছে যায়, কিন্তু তারা তো আসলে ডাক্তার না। দেখেন, তারা সামান্য অ্যাবসেসের চিকিৎসা পারে না, তারা অ্যাবসেসের ফার্স্ট লাইন ট্রিটমেন্ট বলে অ্যান্টিবায়োটিক, অথচ একটা অ্যাবসেসের ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হচ্ছে এটাকে আপনার ড্রেন করতে হবে, তারপর অ্যান্টিবায়োটিক কাভারেজ দিতে হবে। তারা প্যারাসিটামলের ডোজ ব্যবহার জানে না, যে আপনি নাপা এক্সট্রা কখন ব্যবহার করবেন, নাপা রিপিট কখন ব্যবহার করবেন, নাপা ওয়ান কখন ব্যবহার করবেন, কোন ডোজে কখন দিবেন, এটা তারা সাধারণত বলতে পারেন। এটা কয়েকদিন আগে আমি একটা ম্যাটসের মেয়ের ভিডিও দেখলাম, সে দেখলাম যে আবল তাবল বলতেছে, ঠিক আছে। এখন এই সত্য কথাগুলি আমি আমার গতকালকে ভিডিওতে তুলে ধরলাম, আর এতেই এর অস্তিত্ব সংকটে ভোগা শুরু করলো। যদি অস্তিত্ব সংকটে না ভুগতো, তাদের ভিতরে যদি কনফিডেন্স থাকতো, তারা যদি কনফিডেন্ট হতো, তাহলে কিন্তু তারা এভাবে গালাগালি করতে পারতো না। তখন তারা যুক্তিতে আসতো, তারা সঠিক তর্ক করতো, লজিক্যাল কথা বলতে। দেখবেন কি তাদের প্রত্যেকটা কমেন্ট ইলজিক্যাল এবং গালাগাল ভরা, কোনো লজিক নেই। এই যদি হয় ম্যাটসদের চিন্তা চেতনা এত নিকৃষ্ট, এরা আবার দেশের স্বাস্থ্যসেবার হাল ধরতে চায়। আপনারা যারা সাধারণ মানুষ রয়েছেন, আপনারাই চিন্তা করেন, যার ইন্টারমিডিয়েটে বিজ্ঞান বিভাগে পড়ার মতো যোগ্যতা নেই, ক্যাপাবিলিটি নেই এবং ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না বলেই এসএসসির পর ম্যাটসে ঢুকেছে, সে কিভাবে আপনার চিকিৎসা দেবে, আপনার রোগ নির্ণয় করে আপনাকে সুস্থ করবে? জাস্ট একবার আপনি চিন্তা করেন, এই চিকিৎসা কি আপনার মামার হাতে মোয়া যে আপনি চিন্তা করলেন হয়ে যাবে? এটা কি ইঞ্জিনিয়ারিং? আপনি কারিগরি করলেন, হইলে হলো, না হলে নাই। এখানে আপনার ডোজের একটু এদিক সেদিক হলে কিন্তু রোগীর চরম ক্ষতি হবে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এবং দেখেন, কোনো রোগী যদি জ্বর নিয়ে আসে, একটা জ্বরের কিন্তু অনেক প্যাটার্ন রয়েছে। কোনো জ্বর হচ্ছে আপনার টিবির জন্য হতে পারে, সেপসিসের জন্য জ্বর হতে পারে, ম্যালেরিয়া ডেঙ্গুর জন্য জ্বর হতে পারে, লিম্ফোমার জন্য জ্বর হতে পারে, লিউকেমিয়া থেকে জ্বর হতে পারে। তো এগুলো কিন্তু আপনার জ্বরের প্যাটার্ন দেখে আপনাকে ডায়াগনোসিস করতে হবে যে আপনি প্যারাসিটামল দিবেন কি দেবেন না। জ্বর নিয়ে আসলো, প্যারাসিটামল দিয়ে দিলেন, হলো না। জ্বর কিন্তু কোনো রোগ নয়, এটা কিন্তু বিভিন্ন রোগের উপসর্গ। তো এখন ওরা কি করে, সেই উপসর্গ ভেবে জ্বর ভেবে প্যারাসিটামল দিয়ে জ্বরটাকে কি করে কমিয়ে ফেলে। তখন আপনার কি হলো, সেই উপসর্গটা কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেল, সেই রোগটা কিন্তু আপনার নির্ণয় হলো না। একজন এমবিবিএস এর কাজ হলো যে রোগটাকে নির্ণয় করা, যেটা ওদের পক্ষে সম্ভব নয়। আর আরেকটা কথা, এই ডিএমএফরাই তাদের পরিবারের কারো যদি অসুস্থতা হয়, তাদের কিন্তু আবার এমবিবিএস চিকিৎসকের কাছে নিয়ে যায়। তারা নিজেরা কিন্তু আবার নিজেদের ওই পরিবার পরিজনের চিকিৎসা করে না। দেখেন, যাদের নিজের পরিবারের চিকিৎসা করার মতো কনফিডেন্স নেই, তারা আপনার চিকিৎসা কীভাবে করবে? আর এই বাস্তব সত্য, চরম সত্য কথাগুলো বলাই আজকে ডিএমএফ আমাকে গালাগাল করছে। দেখি ওরা ভাদ্র মাসের কুকুরের মতো কতক্ষণ ঘেউ ঘেউ করতে পারে, আর আমিও ঘেউ ঘেউ খুব উপভোগ করছি। দেখা যাক ওদের দৌড় কোথা পর্যন্ত। ওদেরকে ডাকলাম পডকাস্টে আসেন, দম নেই, ঠিক আছে, হিজড়াদের মতো হচ্ছে যে পালিয়ে গেল। থাক, ওদেরকে নিয়ে কথা বলতে চাই না। ওরা হচ্ছে যে সুস্থ মস্তিষ্ক নিয়ে চিন্তা করুক, ওরা পড়াশোনা করুক, ওরা আমাদেরই লোকজন, আমাদের স্বাস্থ্যসেবার অংশ, ঠিক আছে। আমরাও চাই ওদেরকে সাথে নিয়ে কাজ করতে, কিন্তু ওরা যেন লিমিট ক্রস না করে। ওরা যদি লিমিট ক্রস না করে, আমাদের এমবিবিএসের আসলে কোনো সমস্যা নেই তাদেরকে নিয়ে। আশা করি তারা ওই বিষয়টি বুঝতে পারবে। আমরা চাই তাদের রিজিক নষ্ট না হোক, সরকার তাদের নিয়োগ দিক, তাদের পরিবার পরিজন রয়েছে, তাদেরকে নিয়ে যেন ভালো থাকে। ধন্যবাদ। সর্বশেষ একটা কথাই বলবো, দেশের স্বাস্থ্যখাত ধ্বংস করতে দেওয়া যাবে না। যদি ডিএমএফরা নিয়মের বাইরে চলে যায়, তখন তাদের কীভাবে থামাতে হবে সেটা আমরাই থামাবো। অলরেডি হাইকোর্ট থেকে কিন্তু তাদের নামের পাশে ডাক্তার পদবি নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে। জাস্ট কথাটা মনে করিয়ে দিলাম। আপনারা লাইনে থাকবেন, সম্মান পাবেন, আদর পাবেন, কিন্তু বেলাইনে চলে যাবেন, একদম হিসাব সহজ, একদম সানডে মানডে ক্লোজ করে দেবো। Mind it. আল্লাহ হাফেজ।